আমার পা, এরাই আমার হাত পা। আমি এই পর্যন্ত আমার এই অঙ্গ সংগঠনে যে ছোট বড় যাই আছে, যে যেভাবে আছে সবাইকে কিন্তু আমি সেভাবে সম্মান, ইজ্জত, স্নেহ, ভালোবাসা দেওয়ার চেষ্টা করছি। যখনই তাদের সুবিধা অসুবিধার জন্য আমার কাছে আসে, বড় যাবো, অমুক জায়গায় যাবো, কাকা টাকা লাগবে, রিক্সা ভাড়া দেন, আমি কখনো মনে হয় ত্রুটি হয়তো হইতে পারে, কিন্তু করার চেষ্টা করি নাই, দিয়েছি। তারপর দেখা গেছে যে পিছনে আমি আমার ইউনিয়ন একটা ইফতার পার্টি করেছি। আজকে অনেক কষ্টে বলি, এই ইফতার পার্টিতে আমার কষ্টে, আমার শ্রমের কমিটি এবং তাদের জন্য অনেক কষ্ট আমি করেছি, তারা আমার ইফতার পার্টিতে উপস্থিত হয়নি। কি জন্য উপস্থিত হইতে হয়ে নাই এটা কিন্তু আমি জানতেও পারলাম না। এত অভিমান আমার সাথে কেন করলো, অভিমানটা আমার জানা উচিত ছিল। আর অভিমানই যদি না জানি, আমি তাদের সেই অভিমান কিভাবে ভাঙবো? আমার সাথে কি জন্য জিদ করছে, জিদটা তো আমার বুঝতে হবে যে আমার এই ত্রুটি হয়েছে, ত্রুটি আমার হইতেই পারে, সেই ত্রুটি যদি না জানি তাহলে আমি তো তাদের এই খেসারত কিভাবে দেব? আর ত্রুটি জানতে হবে, কোন ত্রুটি হইলে সরাসরি তোমরা বলা উচিত, কিন্তু সেটা তোমাদের হয়তো বা কেন করেছো এটা আমি জানি না। কারণ তারপর আমি আজ পর্যন্ত থানা কমিটিতে বলি নাই যে তারা এই করেছে, কারণ আমি কখনই কোনো বিচার দিতে জানি না। বিচারের বেলা আমি খুব আমি পিছিয়ে থাকি।